পতাকাবাহী যে বৈঠক, সেই বৈঠকের মাধ্যমে আমরা বারবার শুধু লাশ গ্রহণ করি। আমাদের কথিত প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী একটি কথা বলেছেন, ভারতকে আমরা যা দিয়েছি ভারত তা আজীবন মনে রাখবে। কিন্তু কথা শুনিনি যে ভারত আমাদেরকে যা দিয়েছে বাংলার মানুষ উপকৃত হবে কিংবা মনে রাখবে, সেই কথা বলা তাদের মুরত নাই। 14 বছর অবৈধভাবে ক্ষমতায় থেকে আজ পর্যন্ত তিস্তার ন্যায্য হিস্সা তারা বুঝে নিতে পারে নাই, সীমান্ত হত্যাকে তারা জিরোতে আনতে পারে নাই, ফেলানি হত্যার তারা বিচার করতে পারে নাই। আবরারকে প্রাণ দিতে হয়েছিল ফেনী নদীর পানির হিস্সা বন্টন করার কথা বলে। আরেকটি কথা বলি, আপনারা যারা জানেন ভারতীয় যে সিরিয়াল চলে বাংলাদেশে, সেই সিরিয়াল কলকাতার জনগণ শিক্ষার্থীরা দেখে না, তারা রুটিন মাফিক ক্লাস করে, পড়াশোনা করে। সেই সিরিয়াল এতটা জল্লস সেক্সুয়াল সুরসুরি দিয়ে তারা এমন ভাবে সিরিয়াল তৈরি করে, বৃদ্ধ থেকে শিশু থেকে শুরু করে কিরণমালা পাখি থেকে শুরু করে, তারা বাচ্চাদের ড্রেস থেকে শুরু করে বাচ্চাদের কলম স্টিকারে তারা সেই সিরিয়ালের নামকরণ করে ভারতীয় আগ্রাসন সংস্কৃতির মধ্য দিয়ে বাংলার রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দিচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আরেকটি ঘটনা, টক অফ the town, যেটি হচ্ছে শরীফ থেকে শরীফ হওয়ার যে গল্প, সেটি ভারতীয় আগ্রাসনের আরেকটি নিশানা। একটি দেশকে ধ্বংস করার জন্য, একটি জাতিকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করাই হচ্ছে মূল লক্ষ্য। সেই শিক্ষা পুস্তকে যখন শরীফ থেকে শরীফা ঢুকিয়ে দেওয়া হয়, তার অন্তরালে কি থাকে তা বাংলার সাধারণ জনগণ বুঝে না। সেই অন্তরালে রয়েছে হিজড়া সম্প্রদায়কে উস্কে দেয়া আর মানসিক ভাবে বিকৃত যৌন লালসার সমকামিতাকে উস্কে দেওয়ার একটি প্রতিপাদ্য বিষয়। আমাদের সাংবিধানিক যে অধিকার রয়েছে, সেই অধিকার অনুযায়ী আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারি না। অথচ আমার সংবিধানে 377 নম্বর অনুচ্ছেদে রয়েছে সমকামিতা বাংলাদেশে অবৈধ এবং একটি আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার একটি মাধ্যম। সেটির শাস্তি হচ্ছে 10 বছর কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, অনাদায় অর্থদণ্ড। সেটিকে ইসলাম সমর্থন করে না। ইসলামিক মূল্যবোধকে, ইসলামিক মানদণ্ডকে ভেঙে দেওয়ার জন্য এই শরীফ থেকে শরীফা ট্রান্সজেন্ডারের যে যৌন লালসা এবং যৌন বিকৃতি, সেটি প্রতিষ্ঠা করার জন্য কোমলমতি শিশুদের ব্রেনে ভারতীয় আগ্রাসন ঢুকিয়ে দিয়েছে।
ভারতীয় দাদা বাবুরা, আপনারা শুধু চাই, চাই এবং চাই। আপনাদের বিনা নোটিশে পেঁয়াজ দেওয়া বন্ধ করা বাংলার মানুষ ভুলে নাই। ভারতের সাথে আমাদের কোনো বৈরী সম্পর্ক না। ভারতের বিরুদ্ধে গণ অধিকার কিংবা যুব অধিকার কথা বলে না। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বারবার যুব অধিকার পরিষদ বাংলাদেশের বুকে বারবার বুক চিতিয়ে প্রতিবাদ জানিয়েছে। আপনাদের হিম্মত নাই, একজন সোলজারকে মৃত্যু করে তারা লাশ দিয়েছে, অথচ মালদ্বীপে মালদ্বীপিয়ান ডেমোক্রেসি পার্টির যে সরকার এখন বর্তমান ক্ষমতা রয়েছে, তারা কিন্তু ভারতের আগ্রাসন বিরোধী প্রচারণার মধ্য দিয়ে ক্ষমতা রয়েছে। ভারতের একমাত্র মালদ্বীপের ভূমধ্য সাগরে যে তাদের সোলজার রয়েছে ইন্ডিয়ান, তাদেরকে প্রত্যাহারের জন্য কিন্তু তারা অলরেডি নোটিশ দিয়েছে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য। অথচ বাংলাদেশের সরকারের পক্ষ থেকে দলকানা দল বাদশা নেতজানি সরকার, দিল্লির মদতে যে সরকার রয়েছে, তারা আজ পর্যন্ত একটি প্রতিবাদ দিতে পারে নাই। তারা বলেছে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। সময় সংক্ষিপ্ত, সবাই ভালো।